তোমরা অনেকে দেখছি কমেন্ট করছো যে ভাই আপনি শেষ বেলায় যে সার্ভাইভ করেন কি করে, এই নিয়ে একটা টিপস দেন। তা আমি তোমাদের এই নিয়ে একটা টিপস দেবো অবশ্যই, কোনো ব্যাপার না। তা আমি শেষ বেলায় যে সার্ভাইভ করি কি করে, তাই তো? তা আমি শেষের এনিমিটার কোনো সময় মারার ধান্দায় যাই না, আর কাছে ম্যাক্স সেভেন রাখি। আর ম্যাক্স সেভেনে ছোটোখাটো করে সাউন্ড শুনলে কিন্তু যে কোনো এনিমি ভয় পেয়ে যায়, আর শর্ট রেঞ্জে রাশ করে না। তোমরা দেখবা খেয়াল করে, ও তোমার একটু রেঞ্জের দূরে দূরে থাকবে। আর এনিমির ধারেও যদি ম্যাক্স সেভেন থাকে তাহলে তখনকার ব্যাপার আলাদা, এনিমি শর্ট রেঞ্জে রাশ করবেই, কোনো মিস নেই। তা তুমি তখন শুধু পালাই পালাই বেড়াবা, আর এই যে এক্সট্রা করে যে তিনটে গোলাল নেওয়া যায় না, এই জিনিসটা নিয়ে রাখবা। এক কথায় তিনটে না চারটে নেওয়া যায়, চোদ্দোটা গোলাল নেওয়া যায়, ওইটা নিলি। আর ওইটা নেওয়ার কারণে তোমার গোলাল খুব দ্রুত হয়, খুব দ্রুত বাড়ে। এই জন্য তোমরা ওইটা সবসময় নেওয়ার চিন্তা ভাবনায় থাকবা। আর সবসময় থাকবা যে ফাইটটা এড়াই চলার, কোনো রকমে থার্ড পার্টি করতে যাবা না। শেষ বেলায় যে দেখা যাচ্ছে থার্ড পার্টি করতে গেলে আরেকজন তোমারই থার্ড পার্টি করে ছেড়ে দিলে, এই জন্যই। তা আমিও শেষ বেলায় যে কোনোভাবে থার্ড পার্টি করি না। জোনটা দেখো পুরোপুরি বিপরীত দিতেছে, এখান থেকে যদি আমি জোনে ঢুকতে যাই কোনো প্রকার গাড়ি ছাড়া, তাহলে কিন্তু আমার এনিমিটি মেরে দেবে। এই জন্যই আমাদের যে মনস্টার ট্রাকটা আছে ওইটা নামাই নিলাম, কারণ এত দূর আমি যখন যাবো তখন আমি কোনো এনিমির সামনে না সামনে অবশ্যই পড়ে যাবো, এই জন্যই। তাই আমি পুরোপুরি মনস্টার ট্রাকটা নামাই নিচ্ছি। মনস্টার ট্রাক নিয়ে একেবারে সেফ জোনে চলে যাবো। আর সেফ জোনে যে কোনো একটা সেফ জায়গায় আমি আপাতত ক্যাম্পিং করবো, এরকম একটা পরিকল্পনায় আছি। আর এখন অবধি একটা প্লেয়ার আমি মারতে পারবো, আর তিনটে প্লেয়ার থাকবে শেষ বেলায়, আমি দিয়ে তিনটে প্লেয়ার। তাই যে প্লেয়ারটারও এখানে মনস্টারটার ধাক্কা দিয়ে মেরে দিলাম। আর ওই যে উপরে একটা প্লেয়ার আছে, ওই প্লেয়ারটার ভয় দেখাবো, ওইটার আমি মারবো না, তার কারণ শেষ বেলায় তিনটে প্লেয়ার বেঁচে থাকলে সব থেকে বেশি লাভ। আর যদি একা একা বেঁচে থাকো তাহলে শেষের একটা এনিমি বুঝতে পারে যে এনিমিটা আমার পর রাশ করছে। আর এই জায়গাটায় আমি একটা ভুল করি, মানে একটা কিছু এই জায়গাটায় আমি ভুলে যাই নীতি। তোমরা এই জিনিসটা অবশ্যই আমার কমেন্টে জানাও, দেখি কিটা কিটা খেয়াল করেছো ব্যাপারটা। তা যা বলছিলাম যে শেষের ওই যে এখন দুটো প্লেয়ার থাকবে আমি বাদে, ওই সময়টা ওই দুটো প্লেয়ারে মারা যাবে না। ওই দুটো প্লেয়ার যখন ফাইট করবে ওদের দুটোর ভিতরে একটুখানি ইন্টারফেয়ার করতে হবে, করে ওদের দুটোর মনে করো টুকুস করে হালকা পাতলা করে ভয় দেখায় দিতে হবে, যাতে ওরা দুটো দুটো ফাইট করা বন্ধ করে দেয়। চিন্তা করে এই দেখো, আর এই জায়গাটায় কি একটা গিলিস দেখালে ড্রপটা আমার সামনে দিয়ে কিরাম পালি দ্রুত গুলির মতন চলে গেল, পুরোপুরি ভুতুড়ে একটা ব্যাপার। ওই দেখো এখন অব্দি ড্রপটা কিন্তু সসছে। তা তোমাদের ড্রপটা আমি দেখানোর জন্য আবার আসলাম, তা একটুখানি খেয়াল করো, ওই দেখো ড্রপটা কিন্তু চলে যাচ্ছে, ওই ড্রপটা একদম ভুতুড়ে টাইপই চলে যাচ্ছে। এবারে দেখো তোমরা একটুখানি খেয়াল করে, এই যে এই সাইডে তাকালাম ড্রপ পুরো গায়েব, ওই দেখো চলে যাচ্ছে গুলির মতন চলে গেল একদম পুরোপুরি। তা আমার জোনে ঢুকতে হবে, আর নাহলে মারা খেয়ে যাবো। এরকমটা তোমাদের সাথে কোনো সময় হয়েছে কিনা অবশ্যই তোমরা এটাও জানায়ও। তা যাই হোক, এখন আমি সামনের দিকে যাই। এই যে এই সাইডে একটা প্লেয়ার আছে, আর ওই সামনে যে পতাকা বানায় এই যে এখানে এই জায়গাটা একটা প্লেয়ার আছে। তাই এই দুটো প্লেয়ার বেঁচে আছে, আর এই দুটো প্লেয়ারের ভিতর যাতে এরা কোনো রকমে ফাইট না করে আমি সেই চিন্তাটাই থাকবো। আর এরা দুটো মিলে কিন্তু আমার গাড়ি ফুটানোর ধান্দায় আছে, তোমরা জিনিসটা খেয়াল করো। আর এই প্লেয়ারটা সম্ভবত স্নাইপার চালাচ্ছে। আর শেষের দিকে যে সবসময় স্নাইপার প্লেয়ারটা মেরে দেওয়ার চিন্তা ভাবনায় থাকবা, কারণ স্নাইপার প্লেয়ার থাকলেই ওই প্লেয়ারটা সব থেকে বেশি ঝামেলার। গাড়ি নিয়ে যাবা, গাড়িতে টুকুস করে একটা টুকা লাগাই দেবে। তাই এই জায়গাটায় আমি নেমে আসলাম, কারণ এই সাইডেই সেফ জোন হবে এই জন্যই। তাই আমি এখানে শেষ পর্যন্ত এখন থাকার চিন্তা ভাবনায় আছি। আর জোনটা একটুক্ষণ সরলে আমি এই সাইডটাও সরে যাবো। তা সামনে এটা দিয়ে দিলাম যাতে কোনো এনিমি রাশ করলে সে এখানে ড্যামেজ খায় আর রাশ করাটা বন্ধ করে দেয়।
তা আমিও একটু পরিকল্পনা নিয়েই আসি কিন্তু। আর এই ভিতরের সাইডে একটা প্লেয়ার আছে, এই সাইডে ঘুরে রাশ করতে পারে, এই জন্য আমি এখানে এসে দাঁড়িয়েছি, দেখো ও রাশ করছে। তা আমি একটু ম্যাক্স সেভেন ধর ভয় দেখালাম যাতে রাশ না করে। এই সাইডটা আটকায় দিতে হবে, বলা যায় না, দেখা যাচ্ছে রাশ করে দিলে কি করে ও। ও গ্রেনেড কুক করছে এই জায়গাটাতে, গ্রেনেড সোর্সে ছুড়ুক, আমি এই পাশে ঘুরে চলে এসেছি। এই যে চলে এসেছে এনিমিটা, ভালো একটা ড্যামেজ দিয়ে দিছি ওর, আর ও আমার একটু ড্যামেজ দিয়েছে হালকা পাতলা। তা আমি ওর বেশি ড্যামেজ দিছি, আমি ওর মারবো না, ওর আমি ওই ড্যামেজটা দিয়ে পালাই যাচ্ছি। তার কারণ শেষ বেলায় দুটো প্লেয়ার বেঁচে থাকবে, কোনো রকমে আমি শুধু বাঁচায় রাখবো যাতে শেষের এনিমিটা আমার পরে কোনোভাবে রাশ না করে। খুব অ্যাগ্রেসিভ খেলবে যদি শেষে একটা প্লেয়ার থাকে তখন, আর শেষে যদি তুমি বাদে আরও একটা প্লেয়ার থাকে, মানে দুটো প্লেয়ার থাকে, তখন হচ্ছে তোমার পরে রাশ করতে সেই প্লেয়ারটা ভয় পাবে। ও চিন্তা করবে যে ওই প্লেয়ারটা এখানে এসে থার্ড পার্টি করতে পারে। তা যেরকম কথা সেরকম কাজ, আমি শেষের প্লেয়ারগুলো মারছি না। আর এই জায়গাটা এরা দুটো অলরেডি ফাইটই লেগে গেছে, আমি এখান থেকে এদের ফাইটটা দেখবো। বাইসাবের মেরে দিয়েছে এই জায়গাটায় অলরেডি ওপরেরটা। এখন হচ্ছে গিয়ে টাপ শেষে যে প্লেয়ারটা আছে, এখন এই প্লেয়ারটার কাছে আমার কোনো রকমের ড্যামেজ খাওয়া যাবে না। যদি আমি হালকা পাতলাও ড্যামেজ খাই তাহলে ওই প্লেয়ারটা শিওর আমার পর রাশ করে দেবে। তাই আমি এই জায়গাটায় সুপার মেডকিট ফেলে দিলাম, দিয়ে এই সামনে লুট বক্সেতে সুপার মেডকিট নিতে হবে আমার। এখান থেকে সুপার মেডকিট দুটো রয়েছে, দূর ভাবলাম চারটে থাকবে না, দেখছি দুটো সুপার মেডকিট। তাই এখান থেকে মোট ছয়টা, আর আমার ধারে এখনও দুটো আমি বার করতে পারবো মিনি শপেতে। তা এখন ওইসব বাদ, এখান থেকে এখন জোনটাও সরে যাবে, এই জন্য আমারও কিন্তু সরে যেতে হবে। এখানে থাকতে গেলে জোনে মারা খেয়ে যাবো, কারণ এখান থেকে ছয়টা সুপার মেডকিট দিয়ে কোনোভাবে zone push দিয়ে booyah করা সম্ভব না। এখান থেকে zone push দিয়ে booyah করতে গেলে কমপক্ষে তিরিশটা ছত্রিশটা সুপার মেডকিট লাগবে, তার বেশিই লাগবে। কারণ শেষ বেলায় যখন জোনটা ছাড়বে, এখন অবধি জোন ছাড়বে বিশ সেকেন্ড পরে, এই জন্যই। তা আমি এই সামনের এনিমিটার ভয় দেখাচ্ছি, কারণ আমি এই সাইডে ওপরের দিকে উঠবো। আর এনিমিটার সাথে কোনো রকমে আমার ড্যামেজ না দিতে পারে, আমি একটু পিক দিচ্ছি না। আমি কিন্তু গোলালের কভারতে সম্পূর্ণ গ্রেনেড ছুটছি, যাই করছি গোলালের কভারের। আর ওই যে এনিমিটা এখন সরে যাচ্ছে এখান থেকে, আর আমার জন্য সুযোগ তৈরি হয়ে গেল। এখন সামনে এনিমির গোলালে চলে আসতে হবে আমার। আর এনিমিটা একদম ওই কোনায় চলে গেছে, আমিও দেখে ফেলেছি। আর আমিও এই সাইডে ঘুরে এখন সেফ জোনে ঢুকবো, কারণ এই উপর দিয়ে আমি একটুখানি সেফ জোনের দিকে আসতে পারলে আমার জন্য ফেভার। ওই দেখো এনিমিটা সামনের পরে আছে, তা আমি এখন এই সাইডে সরে যাবো, কারণ এই পাশে টায়ার আছে, এই টায়ার দিয়ে আমি ছাদের পরে ঠেলে উঠবো। কোনো রকমে যদি আমি একবার ছাদের পরে ঠেলে উঠতে পারি তাহলে এনিমিটার সাথে আমি শেষ বেলায় যে ছাদেতে zone push দিতে পারবো। আর এখানে আমি লুকোই থাকবো যাতে এনিমিটা কোনোভাবে আমার লোকেশন না পাই। ও যদি একবার আমার লোকেশন পেয়ে যায় তা আমি শিওর যে ও আমার শেষ বেলায় যে জ্বালাবে। তাই আমি স্ক্যানারটা ছেড়ে দেখছি যে এনিমিটা কোন পাশে আছে, আমি সেই আন্দাজ করে আমি জোনের দিকে এগোবো। এই যে এনিমিটা আমার সামনেই আছে, তার মানে আমার আস্তে আস্তে এখান থেকে হামাগুড়ি দিয়ে এগোতে হবে, এক কথায় গুড়ি গুড়ি পাই। আর এরকম পেলে এগুলি কোনো রকমের ফুট স্টেপ আসে না, তুমি যদি দৌড়ে যাও তাহলে ফুট স্টেপ আসবে। এই জিনিসটা তোমার সবসময় খেয়াল রাখতে হবে। তাই আমি এখান থেকে তাদেরকে সুপারমেট কিনে নিলাম, কারণ শেষ বেলায় যে কেনার টাইম হবে না, এই জন্যই। তো এখান থেকে দেখা যাক, আমাদের এখনও সুপার ইনহেলার আছে চারটে, তাই এই জন্যই আমি একটা টেনে নিলাম। এখন টানলেও কোনো ব্যাপার না। এনিমিটা কিন্তু সামনে আছে, নিচের দিকে আছে সম্ভবত, যে গোলাল মারা গোলালে আছে ও।
তাই এনিমিটা গোলাল আছে, থাক কোনো ব্যাপার না, আমি ওই সাইডে আসি একদম পুরোপুরি হোল্ড, একদম কোনো রকমের রাশ হবে না। আর এনিমিটা আশা করি আমার এখন অবধি দেখতে পাইনি, ও ভাবছে হয়তো আমি এখন অবধি এই ঘরের দিকে আসি লুকোয়ে। তো সুপার মেডকিটটা জোনের ভিতর চলে গেছে, তাড়াতাড়ি করে জোনের দিকে নিয়ে আসলাম, এছাড়া কোনো লাইন নেই। আর আমি এখন আস্তে আস্তে গুটি গুটি পাই সামনের দিকে এগোবো। আর এনিমিটা যদি কোনো রকমে আমার একটুখানি সাউন্ড পেয়ে যায়, আর ও যদি বুঝতে পারে যে আমি এর মাথার পরে আসি, তাহলে ও আমার পরে শিওর যে গ্রেনেড দিয়ে আমার পরে অত্যাচার করবে। এই জন্যই তো মূলত আমি কোনো রকমের সাউন্ড করছি না, গুটি গুটি পায়ে এগোচ্ছি। আর এনিমিটা আশা করি এখন অবধি বুঝতে পারিনি যে আমি এখানে আসি, তা আমি শিওর ও আমার এখন অবধি দেখতে পাইনি, কারণ আমি একদম লুকোয় রয়েছি তো, আর একদম কোনো রকমের ফুট স্টেপ দিচ্ছি না। ওই এনিমিটা নিচে রয়েছে, ওর এখান থেকে আমি দেখতে পেয়েছি। তো এখন কি আর দেখা যাবে? দেখি ওই যে আরেকবার দেখা গেছে টুকুস করে, আর মনে হয় দেখা যাবে না, তার কারণ জোনটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর এই ছয়টা সুপার মেডকিট দিয়ে কিন্তু zone push করে booyah করা সম্ভব না, এই জন্য আমি তাড়াতাড়ি করে সেফ জোনে ঢুকে পড়লাম। আর এই যে নিচে এনিমি zone push দেওয়া শুরু করে দিয়েছে, তা আমি ওইখান থেকে zone push দিচ্ছি। এখন জোন কিন্তু শেষ হয়নি, কিন্তু এমন একটা পজিশনে পড়ে গেছে, এই যে জোনটা শেষ হয়েছে এবারটা। তো এনিমিটা জোন শেষ হওয়ার আগে তো zone push দিচ্ছে, আর আমি তো zone push দেবো বলেই ছিলাম সেই ধরে। তা তোমরাও এরকম পালি zone push দিতে পারো চেষ্টা করে শেষ বেলায় যে সার্ভাইভ করে করে থাকার। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটোখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে। আর তোমরা যদি আমার কোনো রকমের ছোটোখাটো চ্যালেঞ্জ দিতে চাও তা দিতে পারো, আমি অবশ্যই তোমাদের চ্যালেঞ্জটা পূরণ করার চেষ্টা করব।